Hello, friend.
এই পাটখোড়া গ্রামে কি একটা পাটখোড়া নাই? আমি আমি গ্রামে পাটখোড়া নাই?
হুম, পাটখড় আবার কি? পাটখড়ি যে এগুলিকে তো বলে পাটখড়ি, এই যে বুঝছো, এই যে এই গাছের যে ঠাল আছে না,
কই পাটখোড়া? আইসে এগুলোর বলে।
হ্যাঁ এগুলিকেই পাটখড়ি বলে। এই যে দেখে যাও, এখানে যে এটা পাথরের মতো দেখছো না, এটাকে বলে কি ঘাটলা, বুঝছো?
কি
আগে যখন অনেক আগে যখন আমরা ছোট ছিলাম না, তখন এরকম আর কি আর কি বাসার ভিতরে ওয়াশরুম ছিল না, তখন আমরা সবাই এরকম এখানে এসে গোসল করতাম।
কই গাছলা?
পরীক্ষার পর আসতাম না, তখন এখানে খালামুনিরা নানুরা আমরা সবাই এখানে এসে গোসল করতাম। তো এখানে আমাদের বাড়ি না, হ্যাঁ গোসল করে, কিন্তু এখন তো মনে করো সবার পাকা বাড়ি হয়ে গিয়েছে, বাথরুম হয়েছে, সবাই বাথরুমে গিয়ে গোসল করে।
উপরে তো গোসলই করে।
এই যে দেখো গ্রামে কি সুন্দর দেখেছো, খোলামেলা মাঠ। এই মাঠে বিকালে এসে সব বাচ্চারা খেলে, বড়রা খেলা করে।
আমি খেলতেছি
আর ঢাকা শহরে তো বড় মাঠই নাই। ওই যে দেখো ওখানে পিকনিক করতেছে মনে হয়।
পিকনিক করে। ওই যে একটা ছাগল, ওই ছাগল,
জি চলো দেখি উঠা যায় নাকি।
ওই ছাগল, ওই ছাগলের মাংস খাবা? ওই ছাগলটা ধরো না সবা যা, ওই ছাগলের মাংসটা খাবা। ওই যে দুইটা ছাগল,
দেখো যে দেখো খেলা করছে সবাই।
ওই যে ছাগল আছে, দেখো ছাগল নাকি ছাগলের বাচ্চা আসছে।
দেখি নৌকা উঠা যাবে নাকি।
তোমা আমরা নৌকা যাবো এত দূরের থেকে।
ওকে দাও, ওকে দাও, একটা কিক দেখ, তোমার দাও। <laughs> এই পড়ে যাবে ওখানে, ওখানে পড়ে যাবে। কিক দাও, কিক দাও, নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ এবার ভাইকে পাস করো, ভাইকে পাস করো। কিক দাও, এভাবে কিক দাও। রাখো, রাখো, নিচে রাখো। হ্যাঁ জোরে, ইয়েস। চলো এবার চলো। হ্যাঁ ঘোরাঘুরি শেষ, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সব মুরগি এখন খোয়ারে ঢুকানো হবে, এরপরে আর বের হতে পারবা না, রাতের বেলা ঘরেই বসে থাকবা। এই গ্রামে তো মনে করো সারাদিন ঘোরাফেরা করে ভালোই সময় কাটে, কিন্তু এই যে সন্ধ্যার পরে অন্ধকার হয়ে যায়, তখন আর ভাল লাগে না, সময় কাটে না। জাদুর বাক্স, জাদুর বাক্স দেখেছো?
কোন মানুষটা মারা গেছে আমি দেখবো
আমি তো চিনি না।
না, আমি দেখবো।
এখান থেকে বাসা চিনবে? হুম, আস্তে দৌড় দাও মামুনি। শুট কি? আমি কটকটি মনে করছিলাম।
সব কি সব পদের আছে, আপনি কি নিবেন? এমন কোনো আইটেম বাদ নেই।
আরে ভাই রাগ করে আসছে কেন?
চলে এসেছি।
যায়
ওই যে নৌকা,
ওই যে ওই যে ওই যে নৌকা, শেষ ম্যাচ নৌকাতে।
সাবাগুলো আছে। সাবা, তুমি ওখানে শুতে চাও?
হ্যাঁ,
দেখি তোমার কানের দুলগুলো, এগুলো কি করেছো?
কোনখানে ব্যান্ডে বানিয়েছি
দেখি ওটা, ওটা দেখি, এটা বেশি সুন্দর হয়েছে, এটাও সুন্দর।
এটা।
আসো।
আমি ওই যে কালকে না ওই গাছের মধ্যে শুয়েছিলাম।
পাগল, কচি পাগল। হ্যাঁ হ্যাঁ, এদিকে নৌকা কোন কেমন উঠামু?
আর হে বেড়া নৌকা হলে বেড়া আমাকে সরা লয়ে যাইব গা।
নৌকা না।
জাম্প। ওই দিন এরকম করছে।
দাঁড়া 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 আগে দাঁড়া আগে দাঁড়া দাঁড়া।
এই যে ঝিনুক।
তোমরা ধোয়া দিবা,
হুম,
ধোয়া দিবা, দিব দি আজকে ধোয়া দাও।
দাঁড়াও, এটা রাখি আগে।
এটা না আমি এগুলির মধ্যে এটা পাইছি না।
দুইটা পেয়েছি, তোমাকে একটা দিব, দাঁড়াও।
ও পেয়েছে দুটো আমি, ও দুটো পেয়েছে।
হুম, ও শামুক, ওটা ভালো মতো তো, ওইটা ওইটা হাতের ওইটা, হ্যাঁ
এটা কোটি পুতি রে, আমরা কোটি পুতি রে।
দেখেছ?
হ্যাঁ
চলো
জুতা
এখন যাবা কিভাবে? তো এগুলো কি অবস্থা করেছো?
ওই যে ওইখানে একটা শামুক ছিল।
যাও যাও।
ঠিক আছে, যাই যাই।
ওরা উঠে বেড়া কত সময় আজ কাটতে হয়।
আমি বাড়াই পিঠা খাই ফেলেছি।